আজকে আমরাও যদি আমাদের সমাজে, আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, তাহলে ইসলাম ছাড়া কোনো পথ নেই, ইসলাম ছাড়া কোনো পথ নেই। আমরা নামাজে যেমন শিক্ষা গ্রহণ করলাম যে জোর জবরদখল এইখানে চলে না, বাইরেও জোর জবরদখল চলবে না। আমরা যদি আমাদের নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, তাহলে এটাই একমাত্র পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম স্মরণ করছি সেই মহান রব্বুল আলামিনকে, যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুম্মার দিনে জুম্মার দুরাকাত ফরজ নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করলেন, সেই মহান রবের দরগায় শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি মানবতার মুক্তির দূত আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, যার আনিত জীবন ব্যবস্থা একমাত্র দুনিয়ায় মানুষকে শান্তি দিতে পারে, যার আনিত জীবন ব্যবস্থায় মানুষকে মুক্তি দিতে পারেন, তিনি হলেন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে স্মরণ করছি ওই সমস্ত ভাইদের যারা যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য তাদের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গ করেছেন, কোরবানি করেছেন, সেই সমস্ত ভাইদের কথা স্মরণ করেই আজকে আমি খুতবার বিষয়ে আলোচনা করছি। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা আশরাফুল মাখলুকাত মানুষ। দেখেন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ কি বলছে? আল্লাহ তার নিয়ামত আরও বৃদ্ধি করে দেন। নিয়ামতকে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ বলছে, যখন তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা, তখন তোমাদের নিয়ামতকে আমি আরও বৃদ্ধি করে দেব। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা কিভাবে তার শুকরিয়া আদায় করব? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করলেন। এই মহান রবের হুকুম ছিল আজকে এই নামাজ পড়া, জুম্মার নামাজ পড়া। জুম্মার নামাজ আমরা এখানে পড়তে আসলাম কার উদ্দেশ্যে? কে আমাকে আহ্বান করলো বলেন? আমাদেরকে এখানে আহ্বান করলো কে যে জুম্মার নামাজ পড়তে আসো? আমাদের নামাজের একটু আগে মুয়াজ্জিন বলল হাইয়া আলাস সালাহ, বলেছে না যে তোমরা নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, আহ্বান করেছে। কার পক্ষ থেকে এই আহ্বানটা? আহ্বানটা মূলত আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আপনাকে আমাকে ডেকেছে যে আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। নামাজের জন্য আসলে কি হবে? আল্লাহ এর পরই বলে দিচ্ছে হাইয়া আলাল ফালাহ, এটাই তোমাদের কল্যাণ হবে, এটাই তোমাদের মঙ্গল হবে, ঠিক না? আল্লাহর মূলত আহ্বান এটাই। প্রাণপ্রিয় উপস্থিতি, দেখেন আমরা যখন রাস্তা দিয়ে বা কোথাও যাই, শুকরিয়া কেন আদায় করব, আল্লাহর ইবাদত কেন করব। হয়তো রাস্তার পাশে এমনও দেখি তার দুটো পা নেই, দুটো হাত নেই, দুটো চোখ নেই, বসে আছে রাস্তার পাশে, আপনাকে আমাকে দেখে বলতেছে, বাবা আমাকে দুটো টাকা দাও, আমাকে দুটো পয়সা দাও। কি বলে না? অথচ আল্লাহ আমাদেরকে কত সুন্দর সুস্থ স্বাভাবিক রেখেছেন, রেখেছে না? এর জন্যই তো মূলত আল্লাহর শুকরিয়া আমাদের আদায় করা উচিত, আল্লাহর ইবাদত আমাদের করা উচিত, আল্লাহর এই নামাজ আমাদের পড়া উচিত, ঠিক না? প্রাণপ্রিয় উপস্থিতি, দেখেন এই আসমান জমিনে যা কিছু আমরা দেখতেছি, দুনিয়ার ভিতরে যা কিছু দেখি, সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ কার জন্য? সব কিছু সৃষ্টি করেছেন এই মানুষের জন্য, ঠিক না? সমস্ত কিছু সৃষ্টি করেছেন কার জন্য আল্লাহ? এই মানুষের জন্য। প্রাণপ্রিয় উপস্থিতি, আমি যদি আকাশের কাছে জিজ্ঞাসা করি, প্রশ্ন করি যে আকাশ তোমাকে কে সৃষ্টি করেছে, আকাশ কি বলবে? বলবে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে। আপনি চন্দ্র সূর্যের কাছে জিজ্ঞেস করেন, একই উত্তর আসবে। আপনি আপনার বাড়ি একটা গাছের কাছে জিজ্ঞেস করেন যে গাছ তোমাকে কে সৃষ্টি করেছে, সে উত্তর দেবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। এই সমস্ত সৃষ্টিরাজির মাঝে সবার উদ্দেশ্য একই, যে আল্লাহ সৃষ্টি। উদ্দেশ্য কি? কার জন্য সৃষ্টি করেছে এই সমস্ত? একমাত্র আমাদের জন্য, এই মানুষের জন্য, ঠিক না? মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সৃষ্টি করেছেন। এর জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু আমরা এই বাংলাদেশের মানুষ, আমরা সব থেকে আল্লাহর কথাকেই অস্বীকার করি বেশি, আল্লাহর হুকুমকেই অমান্য করি বেশি। দেখেন আজকে এই যে গত জুম্মা থেকে নিয়ে আজকের জুম্মা পর্যন্ত যে কয় রাকাত নামাজ আল্লাহ আমাদেরকে পড়তে বলল, আমরা কয় রাকাত, কয় ওয়াক্ত নামাজ পড়লাম? পড়ার কথা ছিল কয় ওয়াক্ত? আল্লাহ তো বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাউম বলে আহ্বান করতেছে ভোরবেলায়, ঠিক না? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি বলতেছে না? দুনিয়ায় আমাদের অনেকের চাবি আছে, ঘরের চাবি, গোডাউনের চাবি, দোকানের চাবি আছে না? এগুলোর মূল্য আমাদের কাছে কেমন বলেন তো? অনেক মূল্য। কিন্তু আপনার ঘরের চাবি যদি হারায় যায়, আপনি কি উদাসী হয়ে যাবেন, চিন্তায় পড়ে যাবেন। কিন্তু আল্লাহর যে জান্নাত, সেই জান্নাতের চাবির কথা বলতে আসসালাতু মিফতাহুল জান্নাহ, সেই জান্নাতের চাবিকে আমরা খুঁজতেছি। দেখেন তো, সেই জান্নাতের চাবি আমাদের প্রয়োজন না? প্রয়োজন কি না বলেন? প্রাণপ্রিয় উপস্থিতি, তাইলে সেই জান্নাতের চাবি যদি আমরা খুঁজি তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে, নামাজের কাছে আসতে হবে। দেখেন পবিত্র কালামে পাকের একেবারে প্রথমের দিকে, পবিত্র কালামে পাকের একেবারে প্রথমের দিকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। কি বলতেছে? নামাজের কথা বলতেছে না? একবার কোরআনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানের পরেই নামাজের কথা বলতেছে।
ইমানের পরেই কিসের কথা বলল? নামাজের কথা বলল, নামাজ আদায়ের কথা বলল। প্রাণপ্রিয় উপস্থিতি, আল্লাহ রসুলের হাদিসে কি বলতেছে দেখেন তো, বুখারী শরীফের হাদিস, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাত। কি বলল? লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? ঈমান আনার পরেই তোমরা কি শুরু করো? নামাজ পড়ো। ঈমান আনার সাথে সাথে আমরা কি করব? নামাজ পড়ব। নামাজ যদি না পড়ি তাহলে আমাদের অবস্থাটা কি হবে? নামাজ যদি না পড়ি তাহলে আল্লাহ রসুল বলছে, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি, বলছে কিয়ামতের দিবসে বান্দার সর্বপ্রথম যে প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন করবেন সেটাই নামাজ। কি আল্লাহ রসুল বলছে? আসসালাত। আপনার কিয়ামতের সর্বপ্রথম প্রশ্নের উত্তর দিতে হবে নামাজের। এরপরে আল্লাহ রসুল বলছে, ফাইং সলুহাত, যদি তোমরা এই নামাজের সঠিক উত্তর যদি তোমরা দিতে পারো, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, বলছে তাহলেই তুমি কি সফল কাম হয়ে যাবে, তাহলেই তুমি কল্যাণ লাভ করতে পারবে, তাহলেই তুমি বিজয়ী হবে, ওয়া আনজাহা, তুমি বিজয় লাভ করবে। প্রাণপ্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ রসুল বলছে, ওয়ামান ফাসাদাত, যদি তুমি এই নামাজের ব্যাপারে উত্তর যদি আল্লাহর কাছে সঠিক দিতে না পারো, যদি তুমি নামাজের উত্তর সঠিক না দিতে পারো তাহলে কি হবে? ফাকাদ খাবা ওয়া খাসির, বলছে তাহলেই তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। প্রাণপ্রিয় উপস্থিতি, দেখেন নামাজের ব্যাপারে আল্লাহ রসুল কি বলল, সেই নামাজে আমরা কিন্তু একবার বড় গাফিল। আমরা যে সপ্তাহে 7 দিনের নামাজের কথা বললাম, আমরা এই শুক্রবারেই নামাজ পড়ি। 5 সাতা 35 ওয়াক্ত নামাজ ছিল আমাদের পরে ফরজ, আমরা পড়লাম জুমার নামাজ। তাহলে কি আল্লাহ রসুলের এই কথার সাথে আমাদের কি মিল হলো? আবার আল্লাহ রসুল বলছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কার কথায়? আল্লাহ রসুলের কথা, আমি ইমাম সাহেব আমার কথা না। বলছে যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে আর মুসলমান থাকলো না। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে আমাদের চিন্তা করা দরকার, আমরা তো মুসলমান, আমরা মুসলমান। আমাদের আল্লাহ বলছে যে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য দুনিয়ায় সৃষ্টি করেছি। প্রাণ প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লিন ইকরাম, দেখেন আমি কোরআনের সর্বপ্রথম শুরুর দিকে কি বলেছে আল্লাহ রাব্বুল আলামিন? ইমানের পরেই নামাজের কথা বলেছে। আপনি আমি যখনই লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করব, সাথে সাথে নামাজ আমাদের পড়তে হবে, কি ঠিক না? নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আমি তো মুসলমান হচ্ছি না।
এরপরে কোরআনের শেষের দিকে আবার কি বলতেছে দেখেন, সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। কোরআনের প্রথমে কি বললো? নামাজের কথা বললো। আবার না কোরআনের শেষের দিকে না, সূরা মাউন কোন জায়গায়? একবার শেষের দিকের সূরা, সেখানে আল্লাহ বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। বলছে ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের। আবার তাফসীরকাররা বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, বলছে ওয়াইল দুজক ওই সমস্ত মুসল্লিদের, ওয়াইল দোজক, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম, যারা এই শুক্রবার দিনে যে নামাজ পড়লো আর বাদ বাকি নামাজ পড়লো না, কিছু নামাজ পড়লো কিছু পড়লো না, বলছে এই যারা নামাজ থেকে ভুলে থাকে এদের জন্যই ধ্বংস। তাহলে কি আমরা কি সেই ধ্বংসের মধ্যে পড়তে চাই? আমরা কেউ কিন্তু ধ্বংসের ভিতর পড়তে চাই না। আল্লাহ রসুল তার জীবদ্দশায় প্রথমে নামাজ পড়ার কথা বললেন। হাদিসে, বুখারী শরীফের হাদিসে প্রথমে ইমানের পরে নামাজের কথা বললেন। কোরআন শরীফের শুরুতে আমরা দেখলাম নামাজের কথা বলতেছে, আবার শেষেও নামাজের বিষয়ে সতর্ক করতেছে। আর এই কোরআনের শরীফের ভিতরে পাতায় পাতায়, জায়গায় জায়গায়, আয়াতে আয়াতে আল্লাহ কোরআনে নামাজের কথা বলতেছে। কেন? উদ্দেশ্য কি? নামাজে আমরা কি পড়ি? নামাজের ভিতরে এত কি আছে যে নামাজ বলতেছে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি মুসলমান না। আল্লাহ রসুল বলছে লা সলাতা লা ইমানা, বলছে তোমার যাদের নামাজ নেই তাদের ইমান নেই। তার মানে কি? যার নামাজ নেই তার ইমান নেই, তার দিন নেই, তার কিছুই নেই, ঠিক না? তার কিছুই নেই। আসলে নামাজই সব থেকে বড়। প্রাণপ্রিয় উপস্থিতি। এরপরে আমি নামাজের ভিতর কি পড়তেছি? আমাদের তো আল্লাহ রব্বুল আলামিন ডাকিয়ে মসজিদে নিয়ে আসলো, নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসলাম, আজকে আসলাম না, এসে কি করলাম? নামাজের আগে আমাদের কি করতে হয়? নামাজের ফরজ আছে না? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এগুলো নিয়ে কি আমরা কখনো চিন্তা করেছি? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এগুলো প্রয়োজন আছে না? এইগুলো যদি আমাদের না হয়, নামাজ পড়তে আসলাম, আমাদের শরীর পবিত্র আছে কি না, কাপড়টা পাক আছে কি না, আমাদের জায়গা পবিত্র আছে কি না, এগুলো দেখার দরকার, ঠিক না? দেখলাম আসলে ইসলামের প্রত্যেকটা বিষয় দুটো দিক আছে, একটা ভিতরের দিক আর একটা হলো বাইরের দিক। আমরা যে বিষয়টা তিনটা বললাম এটা হলো ভিতরের দিক, ওই বাইরের দিক। বাহ্যিক বিষয় যে আমার শরীরটা পবিত্র আছে কিনা, আমার কাপড়টা পবিত্র আছে কিনা, আমার জায়গাটা পবিত্র আছে কিনা, এর ভিতরের বিষয়টা কি আমরা কিন্তু ভাবি না। প্রথমে কি শরীর পাক? আসলে আমার শরীরটা, আমার যে রক্ত মাংস হচ্ছে, এই শরীরের রক্ত মাংস আমার হালাল পন্থায় আমার এই রক্তটা হলো কিনা, কি আমার রুটি রুজি হালাল আছে কিনা, আমি যে খাদ্য গ্রহণ করতেছি এই খাদ্যে আমার যে রক্ত হচ্ছে, আল্লাহ রসুল বলতেছে তোমার শরীরে যদি হারাম রক্ত দ্বারা, হারাম গোশ, হারাম দ্বারা রক্ত হয়, গোশত হয়, এই হারাম রক্ত গোশত দোজখের আগুনে না পোড়া পর্যন্ত তুমি কি তোমার কোনো গতি হবে না।
তাহলে কি হারাম গ্রহণ করলে কি নামাজ হবে না? পোশাকও একই, যে আমার হালাল পয়সায় এই পোশাকটা কিনা কিনা, শুধু যে এই কাপড়ে আমার খারাপ কিছু লেগে আছে কিনা, অপবিত্র কিছু আছে কিনা, এটা না, আমার এই কাপড়টা হালাল টাকায়, পবিত্র টাকায় কিনতে হবে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। আবার জায়গার কথা, আমি বাড়ি নামাজ পড়ি, আমার এই জায়গাটা কি আমার ফাঁকি ঝুঁকি দিয়ে নেওয়া কিনা, দেখেন চিন্তা করে বিষয়টা, এই জায়গাটা কি আমার হালাল টাকায় কিনা, না কাউকে আমি ফাঁকি ঝুঁকি দিয়ে কিনেছি? যদি কিনি তাহলে কি আমি সেই জায়গায় যদি সেজদা করি তাহলে কি হবে বলেন তো? প্রাণপ্রিয় উপস্থিত, ভাবেন একটু, এই নামাজটা এমনি এমনি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দেয়নি, নামাজটা এমনি এমনি আমাদেরকে আল্লাহ দেয়নি, এমনি এমনি বলিনি আসসালাতু মিফতাহুল জান্নাহ। এরপর আমরা নামাজে দাঁড়ালাম, নামাজে দাঁড়ালাম, আল্লাহু আকবার বললাম। কি বললাম? আল্লাহু আকবার বললাম মানে কি? আল্লাহ তুমি মহান, তুমি বড়, তুমি সব থেকে বড়। এটা কি বললাম নামাজ পড়ার সময় বললাম না? এরপরে কি হলো? নামাজ পড়লাম আল্লাহু আকবার বলে কি শুরু করলাম? ইসলামের নামাজের আরেকটা রুকন হলো আপনার তাকবীরে তাহারিমা। এটা মানে কি? তাকবীরে তাহারিমা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা মানে কি? তাকবীরে তাহারিমা এমন তাকবীর যা অন্য দুনিয়ার সমস্ত কিছুকে হারাম করে দেয়। তাকবীরে তাহারিমা মানে আমি নামাজে দাঁড়ালাম আল্লাহু আকবার বলে, আল্লাহ দুনিয়ায় যে কাজগুলো আমার হালাল ছিল, দুনিয়ায় কিছু সমস্ত কাজই হালাল না, খাওয়া, কথা বলা, চলাফেরা, আর যা যা আছে সমস্ত কিছু দুনিয়ায় হালাল, কিন্তু আমি আল্লাহু আকবার বললাম, সাথে সাথে কী হলো? দুনিয়ার ওই কাজগুলো আমার হারাম হয়ে গেল, ঠিক না? দুনিয়ার কাজগুলো কি আর নামাজের ভিতর করা যাবে? কথা বলা যাবে? কিছু খাওয়া যাবে? তাইলে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলাম। প্রাণপ্রিয় উপস্থিতি, দেখেন তাকবীরে তাহারিমার পর আমরা কি করতেছি? এরপরে রুকু করতেছি, সেজদা করতেছি, রুকুতে যাচ্ছি, এরপরে সূরা ফাতিহা পড়তেছি। সূরা ফাতিহা আল্লাহর বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ শুধুমাত্র তোমারই ইবাদত করি। ইয়াকা না'বুদু মানে কি? হে আল্লাহ শুধুমাত্র তোমারই ইবাদত করি, আর কারো ইবাদত, কারো কথা শুনে আমরা দুনিয়ায় চলি না। ওয়া ইয়াকা নাস্তাইন, আর তোমারই সাহায্য চাই। কি এই পড়ি নে? নামাজের ভিতর পড়ি। এরপরে চলে যাচ্ছি, আমি আর বিস্তারিত বললে তো সময় পাবো না। এরপরে আমি যাচ্ছি রুকুতে। রুকুতে যখন যাই তখন আমাদের অবস্থাটা কি হয় দেখেন, সব থেকে দুর্বল মুহূর্ত আমি রুকুতে গেলাম, এই সব থেকে আমার জীবনের দুর্বল মুহূর্তটা এই। তার মানে কি, আমাকে যদি ছোট বাচ্চাও ধাক্কা দেয় কী হবে? আমি পড়ে যাব। পড়ে যাব না? ছোট একটা বাচ্চা এসে ধাক্কা দিল, আমি রুকুতে আছি, আমি কিন্তু পড়ে যাব।
আমি পড়ে যাব। তো দেখেন, এই মুহূর্তে আমরা কি বলছি? সুবহানা রব্বিয়াল আজিম, হে আল্লাহ তুমি মহান, তুমি বিশাল, তোমার শক্তি অনেক। আমি যখন দুর্বল তখন আমি আল্লাহকে বলতেছি তুমি বিশাল। আমি যখন দুর্বল তখন আল্লাহকে বলছি তোমার শক্তি অসীম, তুমি মহান। কি বলতেছি না রুকুতে যে? এরপরে সেজদায় গেলাম, সেজদায় গেলাম, সেজদায় যে আমি যেখানে সেজদা দিলাম, কোন জায়গায় সেজদা দিলাম? আল্লাহর কুদরতি পদতলে সেজদা দিয়ে বললাম সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ তোমার সম্মান, তোমার মর্যাদা সব থেকে উপরে, ঠিক না? আলা মানে কি? উচ্চে। তোমার সম্মান, তোমার মর্যাদা সব থেকে উপরে। আর আমি কোন জায়গায়? আমার স্থান তোমার কুদরতি পদতলে। আমার কোনো মানে কোনো কিছুই নেই দুনিয়ায়, আমার কর্তৃত্ব বলে কোনো কিছু নেই। আল্লাহ তোমার পদতলে সব কিছু আমি দিয়ে দিলাম। প্রাণপ্রিয় উপস্থিতি, তাহলে সেজদা দিলাম, রুকু করলাম, একই নামাজের ভিতর দেখেন কোরআন তেলাওয়াত হচ্ছে, তাসবিহ তাহলিল পড়তেছি, দোয়া করতেছি, সেজদা করতেছি, রুকু করতেছি, একই নামাজের ভিতর সব ইবাদত। এগুলোর উদ্দেশ্য কি? এগুলোর উদ্দেশ্য কি? আমি যে সেজদা দিয়ে আল্লাহকে বলছি সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ তুমি মহান, তুমি বড়, তুমি শ্রেষ্ঠ, এ কথা কি একবার বলতেছি? বারবার বলতেছি, প্রতিদিন পাঁচ ওয়াক্তে নামাজে বারবার আমরা আল্লাহর কাছে বলতেছি। অথচ কি আমরা কি কাজটা সেরকম করতেছি? এই নামাজ আমাদেরকে কি শিক্ষা দিল? নামাজ আমাদেরকে কি শিখালো? আমি আজকে এখানে ইমাম, দেখেন কি শিক্ষা দিল। আমি নামাজ পড়াচ্ছি, আমি ইমাম। এখানে যদি বড় একজন আলেম আসে, বড় একজন আলেম আসলো, এই এলাকার সব থেকে বড় আলেম, আমি এখানে ইমাম, সে কি জোর করে এখানে নামাজ পড়াতে পারবে? বলতে পারেন? সম্ভব? আমি যদি অনুমতি দেই তাহলে পারবে। একজন গরিব মানুষ, অসহায় মানুষ সামনের কাতারে এসে বসছে, আমাদের চেয়ারম্যান সাহেব এসে যদি কয় যে তুমি পিছনের কাতারে যাও, হবে? হবে না। তো এগুলো কি? এগুলো আল্লাহ শিখাচ্ছে যে জোর জবরদস্তি এগুলো ইসলামে নেই। নামাজের ভিতর যেমন জোর জবরদস্তি নেই, তুমি বড় শক্তিশালী যত টাকা পয়সাওয়ালা লোক হও, সামনের কাতারে তুমি যদি সামনে আগে আসো তাহলে তোমার জায়গা হবে, ঠিক না? তা ইসলামে কোনো জোর জবরদস্তি নেই। আবার এরকম যদি আমি ইমাম হওয়ার কারণে আমি স্বৈরাচারী হয়ে উঠি, কি এই তো আমরা কিছুদিন আগেও দেখলাম স্বৈরাচার, তাড়ালাম না আমরা? এরকম যদি কেউ স্বৈরাচারী হয়ে ওঠে, আমি ইমাম, আমার জুত মতো আমি নামাজ পড়াবো। সারা জীবন তো সূরা ফাতিহা পড়ি, ঠিক না? সূরা ফাতিহা সারা জীবন পড়ে আসছি, 40 বছর পড়তে, আজকে সূরা ফাতিহা বাদ দিয়ে অন্য সূরা দিয়ে নামাজ পড়াবো। আপনারা কি নামাজ পড়বেন? কারণ কি?
আসলে ইসলামের বিধান এরকম না, ইসলামের বিধান যেটা সেটাই আমাদের মানতে হবে। আচ্ছা, এই ইসলামের বিধান মানব কি আমরা নামাজের ভিতরে শুধু, মসজিদের ভিতরে, না মসজিদের বাইরেও মানতে হবে? বলতে পারেন? প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা নিজেদেরকে ইমানদার মুসলমান হিসেবে দাবি করি, আমরা শুধু মসজিদের গণ্ডিতে এই নামাজের ভিতরে শুধু ইসলাম মানলে হবে না, ইসলাম মানলে হবে না। আল্লাহ রসুলকে দুনিয়ায় শুধু এই মসজিদে নামাজ পড়ানোর জন্যই পাঠায়নি। আল্লাহ রসুল তার সাহাবীদের সময় মসজিদ যেমন ছিল নামাজের জায়গা, তেমনি ছিল এখানকার সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জায়গা। সমাজের সমস্ত হুকুম আহকাম, রাষ্ট্রের হুকুম আহকাম আজকে কি এই মসজিদ থেকে হওয়ার কথা, বায়তুল মুকাররম থেকে হওয়ার কথা। আজকে আমাদের সংবিধান হওয়ার কথা আল কোরআন। আমরা মুসলমান, আমরা মুসলমান, আল কোরআন আমাদের সংবিধান হওয়ার কথা। কিন্তু এটা না হওয়ার কারণে আজকে যেমন আমরা ইমাম সাহেবরে যখন নিয়োগ দেয়, যখন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, দেখি যে ইমাম সাহেবের চরিত্র কেমন, দেখি রে নামাজ পড়ে কিনা, দাড়ি আছে কিনা, এর কোনো ব্যাড রেকর্ড আছে কিনা, কারো ফাঁকি ঝুঁকি দেয় কিনা, কি এগুলো দেখি না? একজন ইমাম সাহেব যদি এগুলো করে, তার পিছনে কি আমরা কেউ নামাজ পড়ব? যদি জানি যে এই লোকটা দানাই পানাই করে চলে, তার পিছনে নামাজ আমরা পড়ব না। এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এই যে, যেমন নামাজের ভিতরে আমরা ইমাম মানে কি নেতা ঠিক করতেছি, নামাজের বাইরের ইমামগুলোও আমাদের এরকম হতে হবে। আমরা আমাদের চেয়ারম্যান বানাই, মেম্বার বানাই, এমপি বানাই, তাদেরকেও কিন্তু ইসলামী পন্থী, ইসলামী ধারাবাহিকতায় যারা চলে তাদেরকে বানাতে হবে। যদি তাই না বানাই, এখানে যে শিক্ষা দিল, নামাজ আমাদেরকে যে শিক্ষা দিল, সেই শিক্ষার বাইরের কাজ হয়ে গেল। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা এইটা চিন্তা করি না বলে আজকে সমাজে এত অনাচার, অবিচার। আজকে যারা সমাজ রাষ্ট্র পরিচালনা করতেছে তারা কি যদিও মানুষকে শান্তির কথা বলে, যদিও মানুষকে সুখ দিতে চায়, আসলে পারবে না, আসলে সম্ভব না। কোরআন হাদিস বাদ দিয়ে দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। আল্লাহ রসুল তার জীবদ্দশার প্রথমে 40 বছর পর্যন্ত কি সমাজ পরিবর্তন করার চেষ্টা করেনি? করেছে। হিলফুল ফুজুল তৈরি গঠন করেছে, একটা সংঘ, একটা কমিটি গঠন করেছে যাতে সমাজ যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়। তখনকার সমাজ ছিল তো জাহেলি সমাজ, সমাজে ছিল কি অনাচার অবিচার। আজকের মতো এরকম অবস্থা, আজকের মতো এরকম অবস্থা। আল্লাহ রসুল বহু চেষ্টা করেছে, তার কাজে তার কথায় মানুষ আসাদিক আল আমিন উপাধি দিয়েছে, তারপরেও তার সেই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। 40 বছর পর যখন আল্লাহর বিধান তার কাছে উপস্থিত নাজিল হয়েছে, যখন আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াতটা সে যখন দিয়েছে, তখন সাথে সাথে কি আস্তে আস্তে সমাজটা পরিবর্তন হয়েছে।
একটা জাহেলি সমাজ পরিবর্তন হয়ে একটা ইসলামী সুন্দর সমাজ প্রতিষ্ঠা করে গেছেন আল্লাহ রসুল। প্রাণপ্রিয় উপস্থিতি, আমি সর্বপ্রথম একটা আয়াত বলেছিলাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা যে নামাজ পড়ি, এই নামাজটা হে রসুল, আল্লাহ রব্বুল আলামিন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, মানে আমার নামাজ, আমার সমস্ত ইবাদত একমাত্র উদ্দেশ্য হবে কার? আল্লাহর। প্রাণপ্রিয় উপস্থিতি, হাদিস শরীফে আসছে, ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি তার জীবনে আল্লাহকে একমাত্র ভালোবাসলো, মান আহাব্বা লিল্লাহি, বা আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসলো দুনিয়ায়, উদ্দেশ্য কি? আল্লাহর উদ্দেশ্যেই দুনিয়ায় কাউকে ভালোবাসলো। মান আহাব্বা লিল্লাহি ও আবগাযা লিল্লাহি, আল্লাহর উদ্দেশ্যেই কাউকে অপছন্দ করলো, কাউকে ঘৃণা করলো। ওয়াত আলিল্লাহি, আল্লাহর উদ্দেশ্যে কাউকে কিছু দান করলো। ওয়ামানা আলিল্লাহি, আর আল্লাহর উদ্দেশ্যেই কাউকে দান করা থেকে বিরত থাকলো। ফাকাদ ইস্তাকমাল আল ইমান, সে তার ইমানকে পরিপূর্ণ করে নিল। প্রাণপ্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল, আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমরা দেখলাম নামাজ ছাড়া কোনো গতি নেই। আল্লাহ রসুল তার জীবনের প্রথম অবস্থায় নামাজের কথা বলেছেন, আবার মৃত্যুর আগ মুহূর্তে যখন সে মুমূর্ষু অবস্থা, যখন আজরাইল তার জীবনটা নিয়ে যাবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার মুখের কাছে কান নিছে। আল্লাহ রসুল বিড় বিড় করে কি বলতেছে কানের কাছে নিয়ে দেখে আল্লাহ রসুল বলছে আসসালাত আসসালাত আসসালাত। আল্লাহ রসুলের সর্বশেষ কথাও ছিল যে হে আমার উম্মাতরা, তোমরা নামাজ নামাজ নামাজের প্রতি তোমরা যত্নশীল হয়ে যত্নবান হও, তাহলেই তোমরা কি, তোমরা সফল কাম হবে, তোমরা দুনিয়ায়ও শান্তি পাবে, পরকালীন জিন্দেগিতেও তোমরা বিজয় লাভ করবে। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা যখন কবরে আমাদেরকে নেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে যখন আমাদের জীবন জানটা কবজ করা হবে, যখন আমরা সর্বপ্রথম কবরে যাব, কবরে আমাদের কোন সময় উঠাবে বলতে পারেন? কবরে আমি হয়তো মারা যাব, আমাকে কবর থেকে জীবিত উঠাবে, সেই সময়টা হবে কখন? দিনের কোন সময় বলতে পারেন? আসরের নামাজের শেষ মুহূর্ত কোন সময়? বেলা ডুবু ডুবু এরকম একটা মুহূর্তে আপনাকে আমাকে সবাইকে কবর থেকে উঠায় আল্লাহ, কবর থেকে জিন্দা করে। জিন্দা করার পর আপনি আমি যদি নামাজ না পড়ি তাহলে কী হবে দেখেন? নামাজ না পড়ি তাহলে কী হবে? যদি আমরা প্রকৃত নামাজি হই, ওই সময় বেলা ডুবু ডুবু অবস্থা, তখন আমাদের চিন্তা হবে, যারা দুনিয়া নামাজি উঠেই বলবে যে আরে নামাজের সময় তো শেষ হয়ে গেছে, আসরের নামাজ তো আমি পড়িনি, আসরের নামাজ তো আমার পড়া হয়নি, নামাজটা আগে পড়া দরকার। সে ফেরেশতার দিকেও খেয়াল করবে না, ফেরেশতা তো এসে উঠাইছে, তাকে প্রশ্নের উত্তর দিতে হবে, সে নামাজের জন্য তাড়াতাড়ি রেডি হবে। তাহলে কি ফেরেশতাদেরকে আর কোনো প্রশ্নের ইয়ে হবে? এ তো নামাজি লোক, এ তো দুনিয়ায় দিনদার ছিল, পরহেজগার ছিল, তারপর তার প্রশ্নের উত্তরগুলো সহজ স্বাভাবিক হবে। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা জানি এই দুনিয়ায় আপনি আমি মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করব না? বলছে দুনিয়ায় আপনি নামাজ পড়বেন, 5টা পুরস্কার পাবেন।
পাঁচটা পুরস্কার দুনিয়ায় যদি সুন্দরভাবে নামাজ পড়েন, পাঁচটা পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেবে। বলছে আপনার রুটি রুজির কোনো চিন্তা করা লাগবে না, রিজিকের কোনো চিন্তা করা লাগবে না। তারপরে কি কবরের আযাব আপনার মাফ হয়ে যাবে যদি আপনি দুনিয়ায় ভালোভাবে নামাজ পড়েন, কবরের কোনো আযাব হবে না। আর যদি আপনি নামাজি না হন তাহলে কবরে কী হবে জানেন? কবরে আপনার কবর সংকীর্ণ হয়ে যাবে। কবরটা কি সংকীর্ণ হয়ে যাবে। আপনাকে কবরে দিয়ে আসবে, কবরে দিয়ে আসার পরে দুই দিক দিয়ে মাটি চাপ দিয়ে আপনার হাড্ডি গুড্ডি সব একসাথ করে দেবে। দুনিয়ায় নামাজ পড়ার কি ফজিলত? আপনার কবরটা সাপে ভরপুর হবে, নামাজ পড়বেন না? আমি যদিও বলতেছি এটা গল্পের মতো, আসলে হাদিসের কথা। আপনাদের বিশ্বাস হতেও পারে, না হতেও পারে, এটা আপনাদের ব্যাপার। কিন্তু একদিন তো সেই দিন বিশ্বাস করা লাগবে, একদিন বিশ্বাস করা লাগবে, যেদিন কোনো উপায় থাকবে না। আমরা আজকে যারা সেজদা করতেছি না, নামাজ পড়তেছি না, আমাদের এমন একটা সময় আসবে, এই মুরব্বীদের কাছে জিজ্ঞেস করেন, এখন ইচ্ছা হয় যে আমি সেজদা করি, অথচ ভালো সেজদায় ভালোই হয় না, হয় সেজদা সুন্দর করে দিতে পারি না, রুকু ঠিক মতো করতে পারি না, অজু করতে যেয়ে অজু ঠিক মতো হয় না, প্রস্রাব করতে যেয়ে পায়খানা হয়ে যায়। মুরব্বীদের অবস্থা এরকম হয় না? অথচ যুবক বয়সটাই যেটা করার কথা ছিল, কিন্তু আমাদের অবস্থাটা উল্টো। আল্লাহ রব্বুল আলামিন বলল, যুবক বয়সটা তোমরা আমাকে দাও, বৃদ্ধ বয়সে তোমাদের জন্য ছাড় হবে। কিন্তু আমরা কি করলাম? যুবক বয়সে খেলায় খেলায় হারায় ফেললাম। যুবক বয়সে নামাজ পড়লাম না, আল্লাহর ইবাদত করলাম না। বৃদ্ধ বয়সে তখন কি লম্বা জামা, টুপি, দাড়ি বানায় নিলাম। প্রাণপ্রিয় উপস্থিতি, দেখেন আপনি মৃত্যুর পরে যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম হাজির হবেন, এ তো সবারই জানা। সর্বপ্রথম হাজির হওয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করতে হবে কি বলতে পারেন? আল্লাহকে সেজদা করা। দুনিয়ায় যারা নামাজ পড়ে না তাদের এই নীল দ্বারা সোজা হয়ে যাবে। এরকম কি হবে? সোজা হয়ে যাবে, সেজদা করতে পারবে না। অবস্থাটা কি হবে বলেন সে সময় কি হবে? আপনি যদি সেজদা না করতে পারেন, আমি দুনিয়ায় নামাজ পড়তেছি, হয়তো নামাজের গুরুত্ব দিচ্ছি না, কিন্তু সেই পরকালীন জিন্দেগিতে যদি আমি আল্লাহকে সেজদা না করতে পারি, তাহলে আর কোনো বিচারের প্রয়োজন হবে আমাদের? কোনো বিচারের প্রয়োজন হবে না। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা সময় গেছে, 1:30 বেজে গেছে না? আমরা আমাদের এই জীবনের এই মুহূর্তে আমরা প্রত্যেকে আজকে সিদ্ধান্ত নেই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। শুধু আমরা নিজেরা নামাজ পড়ব না, আমরা শুধু নিজেরা নামাজ পড়ব না। এই মসজিদ থেকে শুনে যাচ্ছি যে নামাজ জান্নাতের চাবি, নামাজ পড়লে এই হয় এই হয় না। বাড়ি আমাদের মা বোনরা কিন্তু এগুলো শুনতেছে না, শুনতেছে? তো আপনাদের কাছে অনুরোধ, আপনার সন্তান সন্ততি ছেলে মেয়ে মা বোনদেরকেও নামাজের কথা বলবেন। আমরা শুধু নিজেরা জান্নাতে যেতে চাই না, যেতে চাই? আমরা শুধু নিজেরা জান্নাতে যাব না, আমাদের বাড়ির পরিবার পরিজন সবাইকে নিয়েই একসাথে জান্নাতে যেতে চাই। আজকের এই আলোচনা থেকে আমরা যতটুকু জানলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই জানার ভিতর দিয়ে আমাদের বাদ বাকি জিন্দেগি জানি নামাজের উপর আমাদের আমল করার তৌফিক দেয়।
দ্বীনের উপর আমল করার তৌফিক দেয়। এই নামাজ থেকে শিক্ষা নিয়ে শুধু মসজিদের ভিতরে, মসজিদের বাইরেও যেন আমরা ইসলাম কায়েম করতে পারি, ইসলামী হুকুমাত চালাতে পারি। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করে নিক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।